প্রতি বছর কাঁঠালের সিজনে এই পিঠাটা তো আমি বানাবোই বানাবো। আমার পরিবারের মোস্ট ডিমান্ডিং একটা পিঠা হচ্ছে এই কলা পাতায় তৈরি কাঁঠাল পিঠা। কলা পাতায় মোড়ানো এই কাঁঠাল পিঠাটা খেতে এতটা মজার হয় যে বলে বোঝানো যাবে না। খুব সুন্দর একটা ফ্লেভারে কিন্তু এই পিঠাটা তৈরি করে নেওয়া যায়। আপনারা হয়তো নানা রকমভাবে এই কাঁঠাল পিঠাটা খেয়েছেন, একবার হলে কলা পাতায় তৈরি এই কাঁঠাল পিঠাটা খেয়ে দেখবেন, খেতে ভীষণ মজার হয়। একদম গ্রামীণ রেসিপিতে এই পিঠাটা আমি তৈরি করেছি, আশা করছি আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। বেশি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকার অনুরোধ রইল। তো প্রথমেই আমি একটা মিশ্রণ রেডি করে নিব, সেজন্য আমি বাটিতে এখানে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ চিনি। মিষ্টিটা যার যার পছন্দ মতো বাড়িয়ে বা কমিয়েও নিতে পারেন। দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচ পরিমাণ লবণ, দিয়ে দিচ্ছি দুই চা চামচ পরিমাণ বেকিং পাউডার, আর দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণ কাঁঠালের পিউরি। আমি কাঁঠালের কোষ থেকে বিচিটাকে বের করে এটাকে ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। আর এভাবে আপনারা কাঁঠালের পিউরিটাকে রেডি করে নিতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ নর্মাল পানি। এবার হ্যান্ড হুইচ দিয়ে খুব ভালো করে প্রত্যেকটি উপকরণ মিক্স করে নিতে হবে। আর এই মিক্সিংয়ের কাজটা একটু ধৈর্য ধরেই করতে হবে যতক্ষণ না পর্যন্ত চিনির দানাগুলো গলে যাচ্ছে। আমি বেশ কিছুটা সময় এটাকে হ্যান্ড হুইচ দিয়ে মিক্স করে নিয়েছি, আর এর মধ্যে কিন্তু চিনির দানাগুলো গলে গেছে। আর একটা কথা না বললেই নয়, আজকে আমি কিন্তু এখানে কাঁঠালের পিউরিটা নিয়েছি, অর্থাৎ পুরো কাঁঠালের কোষটাকে ব্লেন্ড করে নিয়েছি, সেজন্য কিন্তু এটা বেশ ঘন। যদি আপনারা শুধুমাত্র কাঁঠালের রস নেন, অর্থাৎ চাল নিতে চাইলে রসটা নেন, সেক্ষেত্রে এক্সট্রা পানির প্রয়োজন নাও হতে পারে। তো চাইলে আপনারা কিন্তু পানিটা পরেও অ্যাড করতে পারেন, বুঝে যে যদি প্রয়োজন হয় তাহলে পানি অ্যাড করবেন, না হলে করার প্রয়োজন নেই। আর যেহেতু আজকে আমি ঘন একটা রস নিয়েছি সেজন্য পানিটা অ্যাড করে নিয়েছি আগে থেকেই। এবারেতে শুকনো চালের গুঁড়ি দিয়ে দিচ্ছি আমি মেজারমেন্ট কাপের আড়াই কাপের মতো। আর প্রত্যেকটি উপকরণ কিন্তু আমি মেজারমেন্ট কাপ দিয়ে মেপেছি। আপনারা চাইলে অন্যান্য পাত্র দিয়ে কিন্তু সমপরিমাপে মেপে নিতে পারেন। চাইলে কিন্তু শুকনো চালের গুঁড়ির পরিবর্তে ভেজা চালের গুঁড়িটাও নেওয়া যাবে। মেখে নেওয়ার সুবিধার্থে আমি হাতের সাহায্যে এটাকে মেখে নিচ্ছি। আপনারা চাইলে হ্যান্ড হুইচ দিয়ে মেখে নিতে পারেন, তবে হাতে মেখে নিলে খুব ভালো হয়। আর এই ব্যাটারটা একটা ঘন টাইপের ব্যাটার হবে। আমি এটাকে খুব ভালো করে মেখে নিচ্ছি যাতে করে সব কিছু সমানভাবে মাখা হয়ে যায়। আর দেখতে পাচ্ছেন এটা বেশ ঘন টাইপের একটা ব্যাটার হয়েছে। আর এটাকে রেস্টে রেখে দিব কমপক্ষে তিন ঘন্টার জন্য। আর যখন আমি এই ব্যাটারটাকে রেস্টে রাখবো তখন কিন্তু এটা পানি শুষে নিয়ে আরও অনেকটাই ঘন হয়ে যাবে। যদি ভেজা চালের গুঁড়ি হয় সেক্ষেত্রে দীর্ঘ সময় রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই, জাস্ট এক ঘন্টার মতো রেস্টে রাখলেই হবে। আজকে যেহেতু আমি শুকনো চালের গুঁড়ি দিয়ে পিঠাটা তৈরি করছি তাই আমি তিন ঘন্টার মতো এটাকে রেস্টে রাখবো। তো দেখতেই পাচ্ছেন রেস্টে রাখার পর এটা কিন্তু পানি শুষে নিয়ে অনেকটাই ঘন হয়ে গেছে, শুকনো চালের গুঁড়ির জন্য এমনটা হয়েছে।
এবার হাত দিয়েই আরও একটু মেখে নিচ্ছি, মেখে এটাকে নরম করে নিচ্ছি। এবার আরও হাফ কাপের মতো পানি দিয়ে আমি মিক্স করে নিচ্ছি। তবে পানির ব্যাপারটা ডিপেন্ড করছে আপনাদের উপর, এটা রসের উপর ডিপেন্ড করে। রসটা পাতলা হলে খুব বেশি পানির প্রয়োজন হয় না, আর ভেজা চালের গুঁড়ি হলেও কিন্তু খুব বেশি পানির প্রয়োজন হয় না। তো এই ক্ষেত্রে আপনারা একটু বুঝিয়ে পানিটা ইউজ করবেন। খুব ভালো করে আমি মেখে নিয়েছি। স্ক্রিনে লক্ষ্য করলে নিশ্চয়ই বুঝতে পারছেন যে এই ব্যাটারটা কেমন হবে। আজকের এই পিঠা তৈরি করার জন্য আমাদের লাগবে কলা পাতা। আমি কলা পাতা এরকম টুকরো করে নিয়েছি, আর খুব ভালোভাবে এটাকে মুছে নিতে হবে ভিজা একটা ন্যাকড়ার সাহায্যে, যাতে করে ধুলোবালি লেগে না থাকে। তো এবার পিঠাগুলো তৈরি করে নেয়ার পালা। আমি আগে থেকে প্যান বসিয়ে রেখেছিলাম আর এটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার এক টুকরো কলা পাতা আমি প্যানের উপর বসিয়ে দিচ্ছি। আর যে ব্যাটারটা আমি রেডি করে রেখেছিলাম সেই ব্যাটার থেকে পরিমাপ মতো ব্যাটার আমি এই কলা পাতার উপরে দিয়ে দিচ্ছি। তো আমি এখানে পরিমাপ মতো দিয়েছি, আপনারা যতটুকু বড় করতে চান সে অনুযায়ী দিলেই হবে। এবার ব্যাটার দিয়ে আরও একটা কলা পাতার টুকরো আমি উপরে দিয়ে ঢেকে দিচ্ছি, আর ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রান্না করব প্রায় পাঁচ থেকে ছয় মিনিটের মতো। মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি না রেখে তার থেকে আরও একটু কমিয়ে নিয়ে কিন্তু আমি এটা রান্না করছি। এবার উল্টে নিচ্ছি, আর দেখতে পাচ্ছেন এই পাশটা একটু পোড়া পোড়া টাইপের লুক চলে এসেছে। আর এই পিঠাটা কিন্তু এরকমই হবে। কলা পাতাটা অনেকটাই পুড়ে আসবে, তখনই বুঝতে হবে যে একটা সাইড হয়ে গেছে। তো পাশটাও আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে বেশ কিছুক্ষণ রান্না করব, যাতে করে এই পাশটা কলা পাতাটা পুড়ে যায় আর পিঠাটা পারফেক্টলি রেডি হয়ে যায়। তো দুপাশই হয়ে গেছে, আমি পাতাটা উঠিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার পিঠাটা কিন্তু রেডি হয়ে গেছে। তো দুপাশই কিন্তু এরকম পোড়া পোড়া টাইপ হবে। আর এই পোড়া পোড়া টাইপের কারণে কিন্তু পিঠে খুব সুন্দর একটা ফ্লেভার অ্যাড হয় কলা পাতার, যেটা খেতে খুব ভালো লাগে। গ্রামে আমার মা চাচিদেরকে আমি এই পিঠাটা এভাবে তৈরি করতে দেখেছি, আর এটা এভাবে তৈরি করলে কিন্তু ভীষণ ভালো লাগে, একদম ডিফারেন্ট একটা টেস্ট আসে। এভাবে একটা পর একটা পিঠা আমি রেডি করে নিব। তো আমার সবগুলো পিঠাই কিন্তু তৈরি করে নেওয়া হয়ে গেছে, আর দেখতে পাচ্ছেন এটা বেশ বড় বড় সাইজের হয়েছে। আপনারা চাইলে পিঠাটাকে কেটেও সার্ভ করতে পারেন, চাইলে এভাবে আস্তেও সার্ভ করতে পারেন, তবে কেটে সার্ভ করলেই ভালো। কারো পক্ষে একা কিন্তু এই পুরো পিঠাটা খাওয়া সম্ভব নয়। আর এই পিঠাটা খেতে সত্যি ভীষণ মজার হয়, আপনারা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, আশা করছি ভালো লাগবে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।